এবং আমার কমেডি ভিডিও কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানান। হুম। হুম। বোন ভাত খাবে না? তো বন্ধুরা একজন লাইভে এসেছো, আর যারা লাইভে আসছো অবশ্যই কমেন্ট করো আমার কমেডি ভিডিও কেমন লাগছে। আর অনেকদিন পরে লাইভে এলাম, তাই দেখলাম নতুন লাইভে একজন জয়েন্ট হয়েছো, আর কোনো বন্ধু আসেনি। আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিন, একজন এসেছো লাইক করে দিন ভিডিওটি দিকে। তো বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝতে পারবো না, কমেন্টটা করো। একজন বন্ধু আছো, একজন বন্ধুকে লাইভটাকে শেয়ার করো অবশ্যই। আর খুবই ভালো লাগছে তুমি এসেছি, আর আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ এবং প্রীতি শুভেচ্ছা এবং ছোট্ট ভাইয়ের প্রতি থেকে তোমাদের ভালোবাসা রইল, কারণ আমার লাইফে আসার জন্য এবং সাপোর্ট করার জন্যে। তো একজন চাই একজন থেকে অনেকজন আসার জন্যে, তো প্লিজ ভিডিওটাকে লাইভটাকে শেয়ার করুন। আর যারা যারা লাইভে আসছো আমার তরফ থেকে প্লিজ তাদেরকে অনুরোধ রইল ভিডিওটি একটি লাইক করে দিন। আর আমার তরফ থেকে প্রীতি ভালোবাসা প্রতি শুভেচ্ছা রইল তোমাদের আমার লাইফে আসার জন্য, নতুন অ্যালবামে জয়েন হওয়ার জন্য। আর আমার লাইফে যারা নতুন এসেছো তারা যে আমাকে অনেকে দেখোনি, আমাকে দেখেছো যে আমার কমেডি ভিডিও আমার চ্যানেলে যাও গিয়ে দেখো কমেডি ভিডিও কেমন লাগছে, কমেডি ভিডিও কেমন লাগে তোমাদের, ভাইরাল কমেডি কমেডি ভিডিও আমি বানাচ্ছি। তো প্লিজ ভিডিও থেকে সাপোর্ট করো না, আর লাইভটাকেও সাপোর্ট করো। দুজন লাইভে আছে, দুজনকে বলবো আমাকে কমেন্ট করতে বা ভিডিওতে একটা লাইক করে দিন। তো বন্ধুরা চারজন লাইভে আছো, আর চারজনকে অবশ্যই কমেন্ট করতে বলবো, অনুরোধ করবো কমেন্ট করার জন্যে। আর এবং আমার লাইভে আসার জন্যে প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা রইল আমার ভাইয়ের, তোমাদের ছোট্ট গ্রামের ছেলে কৃষ্ণকে, ভাইকে লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওতে প্লিজ একটি লাইক করে দিন, পাঁচজনের মধ্যে একটি লাইক করে দিন। আর সেই যে লাইকটা করবে সে কমেন্ট করে জানান যে আমাকে ভয়েসটা কেমন লাগছে।
প্লিজ আমাকে সাপোর্ট করুন, কারণ শর্ট ভিডিও বানাচ্ছি, শর্ট ভিডিও দেখো, আমার চ্যানেলে যাও, গিয়ে শর্ট লং দুটোই ভিডিও ছাড়া আছে, দুটোই ভিডিও আছে, দেখো। আর এখানে লাইভটাকে শেয়ার করো আর কমেন্ট করো, ঠিক আছে? 5 জন বন্ধু লাইভটাকে আছো, অবশ্যই লাইভটাকে লাইক করুন। 8 জন বন্ধু আছো, 8 জন বন্ধু লাইভটাকে লাইক করুন প্লিজ, এটা আমার অনুরোধ। এই ছোট্ট গ্রামের ছেলে কৃষ্ণকে তোমরা যদি সাপোর্ট করো, তোমরা ফেসবুকে ইউটিউবে সব জায়গায় দেখতে পাবে দাদা ভাইকে, দাদা নয় ভাইকে, তোমাদের সবার ভাই, গ্রামের ছেলে কৃষ্ণ, ছোট্ট ভাই। তো ভিডিও কেমন লাগছে, আমার কমেডি ভিডিও কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন, কারণ কমেন্টটাই তো মেন। তো কমেন্ট না করলে তোমাদের মন্তব্য যদি না জানতে পারি তাহলে কেমন কেমন ভিডিও বানাবো তোমাদের নিয়ে, তাই তো? তো তোমরা অবশ্যই কমেন্ট করো। আর আমাকে এখন কেমন লাগছে, আমি আমার মানে নিজের ঘরে বসে আছি স্টুডিওতে, মানে স্টুডিও বলতে গরিবের যেরকম স্টুডিও হয় না, গরিবের ছোটোখাটো একটা বোর্ড নিয়ে এবং টেবিল নিয়ে যেরকম স্টুডিও বানানো হয়, সেরকমভাবে একটা স্টুডিও করা আছে, এই দেখো। আর ওইদিকে লাল লাইট জ্বলা আছে। আর এদিকে আমি এই এখানে বসে এখানে ভিডিও এডিটিং করা হয়, এখানে বসে ভিডিও এডিটিং করা হয়। তো আমি এখানে বসে আছি আর এই লাইভটাকে শুরু করলাম। তো দেখেছো তো আমাদের কতটুকু স্টুডিও, কত বড়, মানে এইখানে আমার ভিডিও এডিটিং হয়, সব কিছু দরকারি কাজ এবং ইউটিউবে ভিডিও আপডেট সব এখানে থেকে হয়। আর এই সামনে যে লাইটটা আছে, এই লাইটেও ভিডিও হয়, তোমরা দেখেছো অনেক লাইট প্রয়োজন যখন হয় তখন ভিডিও রাখা হয়। তো প্লিজ 7 জন যারা লাইভে আছে আমার লাইভটাকে লাইক করে দিন, অবশ্যই একটা লাইক করে দিন। এখন একজনও লাইক করুন, ঠিক আছে? অবশ্যই লাইভটাকে লাইক করে দিন। আর 7 জন থেকে অনেকে বেশি আসার জন্য লাইভটাকে শেয়ার করুন। আর এই ছোট্ট ভাইয়ের রিকোয়েস্টটা রাখুন। আর কারা কারা লাইভে আসছো, অবশ্যই নতুন নতুন লাইভে আসার জন্য অসংখ্য প্রীতি শুভেচ্ছা এবং ছোট্ট ভাইয়ের প্রতি ভালোবাসা রইল। কারণ তোমাদের ভালোবাসা যেরকম আমার দরকার, আমার ভালোবাসা তোমাদের দরকার। কারণ আমি যদি না তোমাদের সাথে কথা বলি, কথা না বললে, ভিডিও না হাসি খুশি না থাকলে, তাহলে তোমরা কীভাবে আমার ভিডিও দেখবে? আর তোমরা যদি না আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, ভিডিও দেখো, লাইক না করো, তাহলে তো আমি তোমাদের জন্য ভিডিও বানাতে আমার আগ্রহ হবে না। তাই তোমরাও আমাকে ভালোবাসা দাও, আমরাও তোমাকে ভালোবাসা দেবো। আমি তোমাদের কন্টেন্ট এমন এমন কন্টেন্ট হাসির জন্য আনবো, খুবই ভালো লাগবে। তো তোমরা আমাকে প্লিজ সাপোর্ট ভালোবাসা করুন, ভালোবাসা দিন। আর আমি তোমাদের এমন এমন কন্টেন্ট এবং ভিডিও আপলোড দেবো, তোমরা যেটা তোমাদের মন খারাপ থাকলেও তোমাদের কমেডি ভিডিও, ফানি ভিডিও দেখলে তোমাদের মনটা খুশি থাকবে। এন্টারটেনমেন্ট দেখার জন্যে আমার চ্যানেলে আসার জন্যে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ আমার চ্যানেলটিকে যাও, চেক করো, গিয়ে শর্ট ভিডিও লং ভিডিও দুটোই দেখো। আর 14 জন লাইভে আছো, অবশ্যই লাইভটাকে কমেন্ট করো। আর যারা আছো আমার লাইভে, তাদের লাইভে আসার জন্যে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং প্রীতি শুভেচ্ছা এবং ছোট্ট ভাইয়ের প্রতি থেকে ভালোবাসা রইল।
কারণ ভালোবাসা দিলাম, কারণ প্রথমে থেকেই ভালোবাসা দিয়ে আসছি তোমাদের প্রথম থেকে। আর তোমরা জানো যে আমার সাথে আমার জীবনে অনেক কিছু ঘটে গেছে। তো জীবনে কী কী ঘটে গেছে তোমাদেরকে বলার জন্যে সেটা অনেক অন্য ভিডিওতে বলবো, কিন্তু প্লিজ আমাকে সাপোর্ট করো। কারণ আমার একটি ইউটিউব চ্যানেল ছিল যে তাতে প্রায় 750 কি 800 মতো সাবস্ক্রাইবার ছিল। তো তোমরা জানো যে এটা চ্যানেলে 750 800 সাবস্ক্রাইবার মানে কতটা my life তোর, মানে বুঝলাম না, ঠিক আছে, এটা বুঝলাম না। ভিউ মেসেজ পাগল তো। তো কে কমেন্ট করে যাও না, তো ভালো কমেন্ট করতে ভালো লাগে। 23 জন লাইভে আছো, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কবি যে বাচ্চা মাথা খারাপ খারাপ করে দিল কেন ভাই, খারাপ হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না, ঠিক আছে। তো 17 জন লাইভে আছে, অবশ্যই লাইভটাকে শেয়ার করুন। আর এখনও যে লাইভটাকে লাইক করুনি, I live না আইটা ভাই বুঝলাম না, ঠিক আছে। যাই মাই লাভ হি, তোমার আইডি থেকে দেখছি, ভালো ভালো কমেন্ট না করলে একজন কমেন্ট করছো, আরও বন্ধুরা কমেন্ট করছো না। তো ওই ব্রো রিনা রিসু রিসু রুশো ওই ব্রো হ্যালো ব্রো, তো হ্যালো রিসু, তো কমেন্ট করেছো। আর যারা আমার নাম তাহিরা দাদা ভাই, তাহিরা দাদা ভাই, ও আচ্ছা তোমার নামটা ভালো, হ্যাঁ দাদা ভাই। তো অবশ্যই লাইভটাকে কমেন্ট করেছো, খুবই ভালো লাগছে। আর যারা আছো লাইভে কমেন্ট করো, অনেকজন লাইভে আছো দেখছি, 18 জন লাইভে আছো। আর তোমরা জানো যে একটা চ্যানেলে যে 700 থেকে 800 সাবস্ক্রাইবার থাকা মাত্র এই চ্যানেলটা ডিলিট হয়ে যায়, চ্যানেলে ডিলিট হয়ে যায় তখন। না তুমি মুসলিম না, আমি মুসলিম নয়, আমি হিন্দু। তো হিন্দু বলে এমন কোনো ব্যাপার নয় যে মুসলমানদের ভাইদেরকে ভালোবাসার প্রতি, যখন আমি ডান্স করতাম আমি মুসলিম, তো তাতে কী হয়েছে, তাতে কী হয়েছে, মুসলিম তো কী হয়েছে ভাই, ঠিক আছে। আমি যখন ডান্স করতাম, এখন ডান্স করি না, এখন জানো তো আমাদের ইউটিউব ভিডিও করি, যখন ডান্স করতাম না, মুসলমান হিন্দু সবই আমার ভাই ছিল। আর এখনও সারা জীবন অনেকেই মানে ভালোবাসাটা মেন কথা, ঠিক আছে। হ্যাঁ মেয়ে হ্যাঁ মোরালের শো, মোরালের শো, ও আচ্ছা মুসলিম শো, ঠিক আছে বুঝেছি। কারণ আমি সেটাকে ব্যক্তিগতভাবে পার্সোনাল কাকে কিছু বলতে চাই না, কারণ তোমার ধর্ম আমাদের ধর্ম সবাই আজ ভালো, আর সবাই আমার দাদা ভাই, কোনো আমি ওটা বড় কথা মনে করি না, ঠিক আছে। তো 10 জন লাইভে আছো, লাইভটাকে কমেন্ট করছো যারা, তাদেরকে প্রীতি শুভেচ্ছা রইল। তো গলা চেনা চেনা কেন দাদা ভাই?
গলায় চেন, এটা তো লকেট, ঠিক আছে? গলায় চেন যেটা তোমরা বলছো, এটা একটা ওং যে লকেটটা, এই যে ওং, এই দেখো, এই যে ওং লকেটটা আছে না, এই ওং লকেট, এটা ঠাকুর, এটা ওং লকেট। তোমাদের যেমন লকেট থাকে আমাদেরও লকেট আছে, ঠিক আছে? আমি পরেছি, এই দেখো তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? এটা ওং লকেট। তো তুমি কমেন্টটা করলে যে দেখালাম। আর 15 জন লাইভে আছো। ও ও ও আচ্ছা, খুবই ভালো লাগছে মাই লাইফে যে কমেন্ট করছো, যার অ্যাকাউন্ট থেকে আমার কমেন্টটা আসছে, খুব ভালো লাগছে যে 15 জনের মধ্যে তুমি একজন হয়ে কমেন্টটা করছো। আমাদের রকেট নেই, রকেট নয় ভাই, লকেট, ঠিক আছে? চাই। আচ্ছা, তো যা যা লাইভটাকে দেখছো 15 জন, অবশ্যই লাইভটাকে একজন করে লাইক করো, ঠিক আছে? 14 জন 15 জন লাইভটা দেখছো, কেউ লাইক করো নি, অবশ্যই প্লিজ রিকোয়েস্ট লাইভটাকে লাইক করে দাও। আর আমার কমেডি ভিডিও কেমন লাগছে তারা দেখছো, যারা দেখছো, এবং শর্ট লং ভিডিও যারা দেখছো আমার ভিডিওগুলো, হয়তো ভালো লাগছে হয়তো খারাপ লাগছে, কেমন জানি না, তো কমেন্ট করে জানাও কেমন লাগছে। প্রতিটা ভিডিও কমেন্টটা করতে পারো, লাইভটাকে কমেন্ট করতে পারো, লাইভটাকে কমেন্ট করো, প্রতিটা ভিডিও যদি না কমেন্ট করতে পারো লাইভটাকে কমেন্ট করো। ভাই না বোন, ভাই না ব্রো বলো, ও ব্রো, আচ্ছা আচ্ছা ব্রো। তো যে অ্যাকাউন্ট থেকে কমেন্ট করছো ব্রো বলতে বলেছো, তা ব্রো বলছি। তো খুব ভালো লাগছে যে এতটা কমেন্ট করার জন্য। এরকম লাইভে আমি এক থেকে এক মাস আগে লাইভে এসেছিলাম, আর আজকে লাইভে এসেছি, কারণ অনেকদিন লাইভে আসা হয়নি, তো তাই লাইভে এলাম। আর 10 জন লাইভে আছো, 12 জন লাইভে আছো, তো 12 জনকে বলছি, তার মধ্যে দুজন কেন, আর সবাই তো আছে না, সবাই তো সবাইকে কমেন্ট করতে বলছি, অবশ্যই কমেন্ট করো এবং লাইভটাকে একটি লাইক করে দিন। এখনও পর্যন্ত কেউ লাইক করেনি, ঠিক আছে? লাইকটা লাইক করে দিন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিও, ফেসবুক পেজে ভিডিও দেখো, তারা অবশ্যই পেজটাকে ফলো করবেন। আর ইউটিউবে তো সাবস্ক্রাইব করে রেখেছো, অবশ্যই করে রেখেছো, সাবস্ক্রাইব করে রেখেছো, তো সেটা বলছি না। ইউটিউবে যাবে, এই ফেসবুকে যাবে, গিয়ে পেজটিকে ফলো করবেন, ঠিক আছে? তো ফেসবুকেও ভিডিও ছাড়ি, ইউটিউবে ভিডিও ছাড়ি, ইনস্টাগ্রামে ভিডিও, সব জায়গায় তো একই নাম, একই হ্যাশট্যাগ সবই আছে। তো আটজন লাইভে আছো, আটজনকে বলছি অবশ্যই কমেন্ট করতে। 10 জন হয়ে যাচ্ছে যখন তখন যাচ্ছ আসছো বন্ধুরা, কিন্তু কমেন্ট করছো না কেউ, ঠিক আছে? তো কমেন্ট করো। আর আমার লাইফে নতুন নতুন বন্ধুরা আসার জন্য অসংখ্য ধন্যবাদ আর প্রীতি শুভেচ্ছা রইল আমার প্রতি থেকে। আর এই ছোট্ট ভাইয়ের ভালোবাসা, গ্রামের ছেলে কৃষ্ণ, তোমরা জানো এই অ্যাকাউন্টের নাম, এই চ্যানেলের নাম গ্রামের ছেলে কৃষ্ণ। তো এই ছোট্ট ভাইয়ের প্রতি যে ভালোবাসা তোমাদের প্রতি রইল। তো আমার লাইফে নতুন নতুন কারা আছে তারা একটু কমেন্ট করে দেখি, কারা কারা নতুন নতুন লাইফে এসেছে আমার লাইফে, কোনোদিন আমাকে দেখোনি, হঠাৎ লাইফ এসে গেছে, তোমার লাইফে ক্লিক করেছেন কারা দেখি।
লাইফে তো গল্প না করলে, কমেন্ট না করলে বুঝতে পারবো ঠিক আছে। 10 জন লাইভে আছো, কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝতে পারবো না যে কারা আছো এবং কেমন ভিডিও চাও এবং কেমন লাগছে আমাকে। 7 জন আছে লাইভে। তো যারা যারা লাইভে আছে একটা দুটো করে তো কমেন্ট করতেই পারো না। কমেন্ট করতে তো কোনো টাকা লাগে না বা কিছুই লাগে না, না কমেন্ট তো করতে পারো, কমেন্টটা করো, খুব ভালো লাগবে। কমেন্ট করলে তোমাদের সাথে কথা বলতে আমার ভালো লাগবে এবার, এবং তোমরাও আমার সাথে কথা বলতে খুব ভালো লাগবে। তো কমেন্টটা করো, কমেন্ট না করলে বুঝতে পারবো না, ঠিক আছে। আর ফেসবুকে লাইভে আসে যখন প্রচুর প্রচুর পরিমাণে কমেন্ট আসে, কারণ ফেসবুকে 5K 6 follower আছে এবং অডিয়েন্স যে শুধু বলে, মানে ফেসবুকে যারা ভিডিও দেখে তারা বলে দিই, লাইভ বলে দিই যে কোন সময় লাইভ করবো, সেই সময়টা ওরা আসে। তো প্রচুর প্রচুর পরিমাণে কমেন্ট আসে, পড়ার সময় পায় না, কমেন্ট চলে যায়। ছোটো ক্রিয়েটার হয়ে তাও কমেন্ট এটা পড়তে পারে না। আর ইউটিউবে কেউ কমেন্ট করছে না, জাস্ট দুটো না তিনটে ভাইরা কমেন্ট করলো, করে বেরিয়ে গেল, আর কোনো কমেন্ট করলো না কেউ।
ডাক্তারবাবু আসেননি?
তো 8 জন বন্ধু লাইভে আছো, তো 8 জন বন্ধুকে বলবো আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ এবং প্রীতি শুভেচ্ছা রইল। আর এই ছোট্ট ভাইয়ের ইউটিউব চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, সবাইকে ভালোবাসা রইল। কারণ এই গ্রামের ছেলে কৃষ্ণ চ্যানেলটিকে তোমাদের ভিজিট হওয়ার জন্য এবং আমার শর্ট ভিডিও লং ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে আমাকে সাপোর্ট করে যেও, আর এইভাবে আমার ভিডিওগুলো দেখো, আর এইভাবে আমাকে সাবস্ক্রাইব করো তো জানি, আর ভিডিওগুলো শেয়ার করো, খুব ভালো লাগবে। তো কারা কারা আমার ভিডিও দেখে আনন্দ পাও এবং ভালো লাগে, মোটিভেট সময়টা খুব ভালো লাগে ফানি ভিডিও দেখে, তারা একটু কমেন্ট করো। কেউ তো কমেন্ট করছে না দেখছি, সাতজন লাইভ আছে কেউ কমেন্টই করছে না। জন বন্ধু লাইভে আছো, চারজন বন্ধু বলছি, প্রত্যেকটা বন্ধুকে বলছি প্লিজ প্লিজ রিকোয়েস্ট আমার লাইভটাকে লাইক করে দিন, আর প্লিজ একটু কমেন্ট করুন। কমেন্ট না করলে বুঝতে পারছি না কারা আছো এবং কারা আমার সাথে কথা বলছো, কারা আমার এই ভিডিওগুলো দেখছো, যে ছোট্ট ভাইয়ের ভিডিওগুলো ওয়াচ করছো, দেখছো, খুব ভালো লাগছে যে তোমরা আমার ভিডিও কেউ না দেখুক, তোমরা চারজন আমার ভিডিওটা দেখছো। তাই বলছি কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝতে পারবো না কারা কারা দেখছো, ঠিক আছে, কোন আইডিতে দেখছো। দুজন লাইভে আছো।
অবশ্যই দুজন কমেন্ট করতে বলছে, কমেন্ট করছে না। বন্ধুরা হয়তো রেগে আছে, আমার ভিডিও ভালো লাগছে না কি খারাপ হয়েছে জানি না। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই এই লাইভটাকে লাইভ কমেন্ট করো, ঠিক আছে? অন্য জায়গায় যদি না কোনো ভিডিওতে যেটা কমেন্ট করতে পারো, লাইভে লাইভ কমেন্ট করো, জানাও। আর তোমাদের ভিডিও, তোমাদের যে অনেকে লোক এসে তারপরে কমেন্ট করে না, খারাপ খারাপ কমেন্ট, তো খারাপ কমেন্ট যারা করার ইচ্ছা থাকে না তারা খুবই করে, ঠিক আছে? আর তোমরা কমেন্ট না করতে পারলেও হাই হ্যালো এটা তো কমেন্ট করতেই পারো না, তো এটাই করো। তো বন্ধু লাইফে দুজন আছো, দুজনকে অবশ্যই বলছি কমেন্ট করো ভাই, ভাই দাদা দিদি যারাই আছো আমার লাইফটাকে লাইক কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝতেই পারছি না কারা আছো। আর আমার লাইফে নতুন আসার জন্যে যদি নতুন আসো, অসংখ্য ধন্যবাদ এবং প্রীতি শুভেচ্ছা। আর আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার প্রতি তো খুব ভালোবাসা রইল, কারণ এই ছোট্ট চ্যানেলটিকে বড় হওয়ার সাপোর্টে তোমরা খুবই হেল্প করছো, লাইভ দেখছো, বড় ভিডিও লং ভিডিও শর্ট সব দেখো, হেল্প করো আমাকে। তো লাইফে আসো সবাই বন্ধুরা আসো, নাহলে দুজন তিনজন থাকে হয়, আর ও বন্ধুরা আসতে সাহায্য করো, সে ভিডিওটা শেয়ার করো, ফেসবুকে শেয়ার করে দাও, যেখানে খুশি তোমরা ভিডিওটা শেয়ার করো, লাইভে শেয়ার করে দাও। আর বন্ধুরা আসুক, গল্প হবে, আড্ডা হবে, সবই হবে। আর তোমরা যদি লাইভে লাইভ কমেডি দেখতে চাও, লাইভ কমেডি ভিডিও দেখতে চাও, ফানি দেখতে চাও, তাহলে আরও ভালো হবে, তো সেটা আরও ভালো হয়। তো লাইফে আসো, যারা যারা আসছো নতুন নতুন লাইফে, এখন দুজন লাইফে আছো, কেউ কমেন্টই করছো না, ঠিক আছে? কমেন্ট না করলে বুঝতেই পারছি না যে কারা আছো এবং আমার ভিডিও দেখছো কারা, এতক্ষণ ধরে আমার ভিডিও তো দেখছে কারা। আমার ভিডিওটা ওয়াচ করছে কে আমি জানি না। একটা বন্ধু এখনও পর্যন্ত লাইভে আছো, সবাই চলে গেছে, এখন আমার একটাই বন্ধু আছে, তাকে বলবো আমার প্রতি খুব ভালোবাসা রইলো আর অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্যে, কিন্তু কমেন্টটা করছো না। কমেন্ট করলে বুঝতে পারবো যে কোন বন্ধুটা আমার ভিডিওটা এতক্ষণ দেখছে। কমেন্ট করো প্লিজ, প্লিজ কমেন্ট করো।
প্লিজ কমেন্ট করো, আর যারা আসছো না তাদেরকে শেয়ার করে দাও ভিডিওটি। আর বেশি লাইক থাকলে, বেশি কমেন্ট থাকলে ভিডিওটা তো আরও বন্ধুরা ছড়াবে না, আর ছড়ালে তখন তো আরও বন্ধুরা আসবে না। তাই বলছি কমেন্ট করো, শেয়ার করো, সবই করো। তোমাদের দেখায়, তোমাদেরকে সাপোর্টটা একটু দেখাও যে আমরাও সাপোর্ট করলে তোমরা কেমন কোথায় যেতে পারো। প্লিজ সাপোর্ট করো। কোন বন্ধু আছে কমেন্ট করছো না? দুজন বন্ধু আছো, লাইভটাকে কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝতে পারবো না, প্লিজ কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝতে পারবো না যে কোন বন্ধু আমার লাইভটাকে এতক্ষণ ধরে দেখছো। আচ্ছা, নতুন এসেছে, যদি নতুন দুটো বন্ধু এসে থাকো তো আমার তরফ থেকে খুবই ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা আন্তরিক রইলো। ছোট্ট ভালো এই গ্রামের ছেলে কিছুর প্রতি ভালোবাসা রইলো। তো প্লিজ কমেন্ট করো। তো বন্ধুরা লাইভে অ্যাড হও, আর যারা লাইভে আসছো, নতুন নতুন লাইভে আসছো, অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার লাইভে নতুন আসছো আর কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না যে কোন বন্ধুরা আমার লাইভটাকে এতক্ষণ ধরে দুজন দেখছো লাইভটাকে। নতুন নতুন শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। আর আমাকে চেনো যারা, তারা তো আরও ভালো হবে। চেনো আমাকে, তাও ভিডিও দেখো, আমার ভিডিও দেখো, আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, খুব ভালো লাগছে।
সে কি কেমন?
ঠিক আছে,
হ্যাঁ, না না, ঘুমাচ্ছে।
প্লিজ লাইভটাকে লাইক করো, যারা নতুন নতুন বন্ধুরা আসছো অবশ্যই লাইভটাকে শেয়ার করো। আর যদি কমেন্ট করতে কী হয়েছে আমি বুঝতে পারছি না, হয়তো কমেন্ট করতে টাকা লাগছে বা কিংবা কোনো প্রবলেম দিচ্ছে। কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা। কমেন্ট না করলে বুঝতেই পারছি না কোন বন্ধুরা আমার লাইভটাকে দেখছে এতক্ষণ ধরে।
ওপেনিং হচ্ছে।
সবাই আছে, সবাই আছে।